সোশ্যাল মিডিয়াতে ট্রেডারদের বড়লোকি লাইফস্টাইল দেখে সবারই মনে ইচ্ছা হয় ট্রেডিং শুরু করার, কিন্তু ইচ্ছা থাকলে কি হবে, আগে আপনাকে শিখতেও তো হবে। কারণ ভালোভাবে শিখলেই তবেই তো আপনি প্রফিটেবল ট্রেডার হবেন, তাই না? মোটেও না, এই কথাটি একদম ভুল। দেখুন, ট্রেডিং শেখা ও প্রফিটেবল ট্রেডার হওয়া দুইটা সেম বিষয় না, কারণ ট্রেডিং সবাই শেখে, তারপরেও 90 থেকে 95% মানুষ এখনও লস করে। শুধু ইউটিউবের দুই চারটা ভিডিও দেখে আপনি প্রফিটেবল ট্রেডার হয়ে যাবেন না, কারণ ট্রেডিং এক ধরনের সাইকোলজিক্যাল গেম। এখানে আপনার 80% নির্ভর করে মেন্টালিটি, ইমোশন কন্ট্রোল আর সাইকোলজির উপর, বাকি 20% হলো আপনার স্ট্র্যাটেজি। তবে হ্যাঁ, স্ট্র্যাটেজি ছাড়া আপনি কখনো সাইকোলজি বিল্ড করতে পারবেন না। আর আপনি যদি 90 থেকে 95% মানুষের মতো লস না করতে চান, ট্রেডিং থেকে প্রফিট করতে চান, তাহলে আপনার দরকার একটি স্মার্ট প্ল্যান বা রোড ম্যাপ, যেন স্ট্র্যাটেজি প্লাস সাইকোলজি দুটাই অ্যালাইন হয়। এই ভিডিওতে আমি আপনাকে ঠিক সেটাই দেবো। বাট ইউটিউবে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সকলের অভিজ্ঞতা সেম নয়। তাদের মধ্যে কেউ কেউ একদম বিগিনার, কিছুই পারে না, কেউ আবার মোটামুটি ট্রেডিং সম্পর্কে জানেন, কেউ কেউ অনেক শেখার পরও লস করে বসে আছেন। এছাড়াও আরও অনেক ধরনের পাবলিক রয়েছে, তাদের সকলের লক্ষ্য same, become a profitable trader. Trading থেকে তারা প্রফিট করতে চায়, তাই তাদের সকলের ভিন্ন ভিন্ন লেভেল ও লক্ষ্যের উপর ভিত্তি করে আমি এই ভিডিওটি চারটি স্টেজে সাজিয়েছি। Stage number 1, understand basic. যদি আপনি একদম নতুন হন তাহলে আপনি বুঝতে পারবেন কোথা থেকে শুরু করা উচিত। Learn ICT and SMC concept. এই স্টেজে আপনি বুঝতে পারবেন কিভাবে, কোথা থেকে এবং কোন ওয়েতে আপনার এগুলো শেখা উচিত। Stage number 3, build psychology. আমি আগেও বলেছি, trading is a psychological game. এখানে টিকে থাকতে হলে অবশ্যই আপনার সাইকোলজিকে ম্যাসিভ পর্যায়ে নিয়ে যেতে হবে। বেশিরভাগ ট্রেডাররা এই বিষয়টাকে ফোকাস না দেওয়ার কারণে কন্টিনিউয়াসলি লস করতেছে। Final execution. Trading দুনিয়াতে টিকে থাকাই হলো আসল গেম। যে টিকে থাকতে পারে তাকেই বলা হয় সার্ভাইভার, আর তারাই একটা সময় প্রফিটেবল ট্রেডার হয়। আর যারা টিকে থাকতে পারে না তাদেরকে বলা হয় লুজার। এরাই সবসময় লস করে। বাট এই 4 নম্বর স্টেজে আমি এমন কিছু রুলস দেবো যেগুলো ফলো করলে 90% সম্ভাবনা থাকবে যে আপনি মার্কেটে টিকে থাকতে পারবেন। তো সব কথা সাইডে রাখুন। সহজ কথা হলো ভাই, এই চারটি স্টেজ খুবই গুরুত্বপূর্ণ। বাট যদি আপনি ভাবেন ভাই এত কিছু শিখতে হবে, তাহলে শুনুন, যে জিনিসে কোটি টাকা আয় হয় বলে ভাবছেন তা কখনো একদিনে কিংবা এক সপ্তাহে শেখার নয়। কিন্তু যদি আপনি এদিক সেদিক বিভ্রান্ত না হয়ে এই স্টেজগুলো ভালোভাবে ফলো করেন, তাহলে ট্রেডার হওয়ার যাত্রা আপনার অনেকটাই সহজ হবে। Understand basic, first define your why. মানে এই জগতে এত ক্লিয়ার অপশন থাকা সত্ত্বেও আপনি কেন ট্রেডিং করতে চান এটা আপনাকে জানতে হবে, নইলে আপনি শুরু তো করতে পারবেন বাট সফলতা পর্যন্ত পৌঁছাতে পারবেন না। কারণ যদি আপনি অন্যদের বিলাসবহুল লাইফস্টাইল দেখে ট্রেডিং শুরু করতে চান, তাহলে এর মানে হলো আপনার মাইন্ডে একটি অস্থায়ী মোটিভেশন কাজ করছে, যেটা বেশি দিন থাকবে না। ফলে একটা সময় পর আপনি ট্রেডিংকে গালমন্দ করে ট্রেডিং ছেড়েই দিবেন।
এবং ভাববেন ট্রেডিং আমার জন্য না। হ্যাঁ ভাই, আসলেই ট্রেডিং আপনার জন্য না, কারণ আপনি কোনো রিজন ছাড়াই ট্রেডিং শুরু করেছিলেন। ট্রেডিং আসলে যাদের জন্য তাদের একটি ক্লিয়ার ভ্যালিড রিজন থাকে যে আমি কেন ট্রেডিং করব। বাট যদি আপনার কাছে কোনো ভ্যালিড রিজন না থাকে আপনি যে কেন ট্রেডিং করবেন, তাহলে আপনাকে একটি ক্লিয়ার রিজন বের করতে হবে, নইলে আপনি ট্রেডিং শুরু করতে পারবেন বাট 2 দিনের বেশি টিকতে পারবেন না। প্রফিটেবল হওয়ার প্রথম স্টেজে আপনি ওয়াই ক্লিয়ার করুন, আপনি কেন ট্রেডিং করবেন। মার্কেট ফান্ডামেন্টালস, ফাইন্যান্সিয়াল মার্কেটে ট্রেডিংয়ের বিভিন্ন প্রকার সম্পর্কে হয়তো আপনি জানেন, না জানলে শুনুন। ForexTrading, stock trading, crypto trading, commodities trading, এগুলো হলো ফাইন্যান্সিয়াল মার্কেটের বিভিন্ন ট্রেডিংয়ের সবচেয়ে পপুলার প্রকারসমূহ। বাট যদি আপনি প্রফিটেবল ট্রেডার হতে চান তাহলে আপনাকে যে কোনো একটি সিলেক্ট করতে হবে। আপনি সবগুলোকে একসাথে সিলেক্ট করতে পারবেন না, তাহলে একটিতেও সফল হতে পারবেন না। এবং আপনি যেটাই সিলেক্ট করেন না কেন, উদাহরণস্বরূপ আপনি ক্রিপ্টো ট্রেডিং সিলেক্ট করেছেন, তাহলে আপনাকে ওই ট্রেডিং সম্পর্কে ভালোভাবে জানতে হবে। যেমন ক্রিপ্টো ট্রেডিং কি, ক্রিপ্টো মার্কেট কিভাবে চলে, ক্রিপ্টো মার্কেটে কারা অংশগ্রহণ করে, এছাড়াও ক্রিপ্টো মার্কেটের হিস্টোরি ও ফিউচার কি। এবার আপনার ওয়াই ক্লিয়ার করে তারপর মার্কেটের ফান্ডামেন্টাল সম্পর্কে বেসিক আইডিয়া নেবার পর এখন আসেন ট্রেডিং ইনফ্রাস্ট্রাকচার, মানে ট্রেডিংয়ের অবকাঠামোগত বিষয়। একটি কোম্পানি খুলতে অফিস, কম্পিউটার ইত্যাদি প্রয়োজন, তেমন ট্রেডিংয়ের জন্য প্রয়োজন ডিজিটাল অফিস, যেটা হবে আপনার হাতের মোবাইল ফোন কিংবা কম্পিউটার। যেমন একটি অফিসের সৌন্দর্যের জন্য অনেক কিছু সাজানো থাকে, বাট মেইনলি কিছু জিনিস থাকে ইম্পর্টেন্ট, ঠিক তেমনই ট্রেডিংয়ের ডিজিটাল অফিসে মেইনলি তিনটা জিনিস ইম্পর্টেন্ট। নাম্বার 1, রেগুলেটেড ব্রোকার, যেটার মাধ্যমে আপনি ট্রেড এক্সিকিউট করবেন। নাম্বার 2, চার্টিং সফটওয়্যার। আমার দেখা সবচেয়ে ভালো চার্টিং সফটওয়্যার হচ্ছে ট্রেডিং ভিউ, যেটা আমি নিজেও ব্যবহার করি। Number 3, trading journal. বেশিরভাগ ইউটিউবাররা এই বিষয়টাকে অ্যাভয়েড করে, বাট টু বি হনেস্ট, একজন প্রফেশনাল ট্রেডার হতে হলে ট্রেডিং জার্নাল তৈরি করা মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়। ট্রেডিং জার্নাল হলো এমন একটি ডায়েরি কিংবা নোটবুক যেখানে একজন ট্রেডার তার প্রতিদিনের ট্রেডের হিস্টোরি বিস্তারিত তথ্য লিখে রাখে। এই তো গেল তৃতীয় সেগমেন্ট। চতুর্থ সেগমেন্টে যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Number 4, know the basic of technical foundation. যদি আপনি অ্যানালিসিস শিখতে চান তাহলে সর্বপ্রথম আপনাকে টেকনিক্যাল ফাউন্ডেশন সম্পর্কে ভালোভাবে জানতে হবে। ক্যান্ডেলস্টিক চার্ট কি, টাইম ফ্রেম কি, ইন্ডিকেটর কি। আপনি যেই চার্টিং সফটওয়্যার ব্যবহার করেন না কেন সেটার বেসিক বিষয়গুলো আপনাকে ভালোভাবে জানতে হবে। তো ভাই এই তো গেল স্টেজ নাম্বার 1। আগামী কোনো একটি ভিডিওতে আমি স্টেজ নাম্বার 2 নিয়ে ভালোভাবে আলোচনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।